আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা ফার্স্ট রমজানের ভ্লগ, মানে ফার্স্ট রোজাও ছিল। আর আমাদের একটা দাওয়াত ছিল মেঝো মামির বাসায়। ফার্স্ট রোজাটা ফুল ফ্যামিলি একসাথে আমরা মামির বাসায় করব ইফতার আর কি। আমরা মেঝো মামি গাড়ি পাঠিয়ে দিয়েছিল অলরেডি, তো আমরা চলে যাচ্ছি। 3:30 নাগাদ আমরা গাড়িতে উঠি, বাট পৌঁছাই জাস্ট আজানের, মানে অনেকক্ষণ অনেক ভালো জ্যাম ছিল। অথচ মহানগর থেকে হয়তো গুলশান 2-এ যেতে বেশিক্ষণ সময় লাগার কথা না, তাও অনেক জ্যাম ঠেলে আমরা গেলাম। আর যেই দেখি পান্না মামি এখানে হচ্ছে গিয়ে চিড়া মাখাচ্ছে। এই চিড়াটা খেতে যে কি মজা, কলা নারিকেল এগুলো দিয়ে মাখায়। আমি বিয়ের পর প্রথম খেয়েছি রমজানে, ওনাদের সবার বাসায় এটা হয়, এটা খেতে অ্যামেজিং লাগে, আমার খুবই ভালো লাগে। তারপর আমরা এত বড় ফ্যামিলি যে বাসা যতই বড় হোক কখনোই আমাদের কারো জায়গা হওয়ার কথা না। তো আমরা হচ্ছে গিয়ে এসে বসে পড়েছি, মানে ছাদে একটা হল রুম ছিল যেখানে মামারা মানে প্রোগ্রাম করে। আগেও আমি ওখানে ভ্লগ করেছিলাম, মামা আগেও কয়েকটা প্রোগ্রাম এখানে করেছে, তো আমরা এবারও ওখানেই করছি আর কি। ফ্যামিলি অনেক মানুষ হওয়াতে আর কি বিশাল বড় ফ্যামিলি, তো আমরা সবাই চলে এসেছি ছাদের হল রুমে। মেজো মামি খুবই ব্যস্ত ছিল, এইজেলের না জ্বর এসেছে, দেখলেই বোঝা যাচ্ছে আমাদের প্রিন্সেসটার এত জ্বর, মানে চেহারা একদম মলিন হয়ে আছে। তো আর কি আমরা এখানে উপরে সবাই একটু মাত্রই অনেকে ও জ্যাম ঠেলে ঠেলে লেট করে করে এসেছে আর কি। এজেলকে নিয়ে আমরা একটু দুষ্টামি করছি, ওর ভিডিও করছি আর কি ভাই বোনরা মিলে মিলে। আর হচ্ছে গিয়ে ও কারো কোলেই যেতে চাচ্ছে না, আর আলির কোলে ফার্স্ট টাইম এসেছে আলি, এই জন্য খুব হ্যাপি। তো ও আলির কোল ছেড়ে এখন আর কারো কোলেই আসছে না, তো এটা দেখে অনেক হাসি লাগছে। আর এখানে হচ্ছে গিয়ে ভাইরা সবাই বসেছে, তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি এখানে। আর এই টেবিলটাতে মামিরা আর খালারা বসেছে সবাই। সামনের এখানে টোটাল 4টা টেবিল ছিল, একটাতে আমরা বোনরা আর ভাবিরা বসেছি, আরেকটাতে ভাইরা, আরেকটাতে খালামুনি আর মামিরা, আরেকটাতে হচ্ছে আঙ্কেল আর মামারা। এভাবেই সবাই সবার সাথে দেখা করে কথা বলে নিচ্ছি আর কি। খুবই ভালো একটা সময় কাটছে, মানে সবার সাথে গল্প করছি করছি, খুব ভালো লাগতেছে যে ফার্স্ট মানে রমজানটা ইফতারিটা আমরা ফুল ফ্যামিলি একসাথে করছি। এটা আসলে খুবই ব্লেসিং। মামিকে অনেক অনেক ধন্যবাদ আসলে। আর কি এই যে সবাই সব রোজাদার ব্যক্তিরা আমরা একসাথে প্রথম রোজাটা রাখতে পেরেছি, একসাথে ইফতার করতে পেরেছি, এটা খুবই মানে আনন্দদায়ক। আর এইজেলের সাথে আমার হাজব্যান্ড একটু দুষ্টামি করছে, খুবই পছন্দ করে এইজেল এইজেল করতে করতে আমার হাজব্যান্ড পাগল হয়ে যায়। আমার প্রচুর মাথা ধরেছিল, মানে আমি ইফতার কিছুই খেতে পারছিলাম না। টুকিটাকি খেয়ে আমি নিচে এসে চন্দন ভাইয়ের রুমে একটা ঘুম দেই। আমি ঘুম থেকে উঠে দেখি কি আমার হাজব্যান্ডও আমার পাশে ঘুমিয়ে গেছে। এত বাড়ি ভর্তি, এত মানুষ, তো আমি আবার একটু ঘুম দিয়ে উঠে আমি উঠলাম। তো খালামণি বলতেছে যে চা খাও, চা খেলে ভালো লাগবে। এখানে সবাই অনেক মজা করছি, অনেক গল্প করছি। আমার খালা শাশুড়িরা এত মানে এত সুন্দর করে কথা বলে, ওনারা এত সুন্দর করে মানে মিশে আমাদের সাথে, লাইক আমার মনেই হয় না যে আমার খালা শাশুড়ি, এরকম কোনো ফিলিংসই আসে না আমার, একদম আমার ফ্রেন্ডের মতো লাগে। আর এইজেলের সাথেও আমার হাজব্যান্ড অনেক দুষ্টুমি করছে, বেচারা একটু গাটা গরম হয়ে গেছিলো মানে জ্বরে। আর আমরা ভাই বোনরা এখানে গল্প করছি। মেজু মামি খুব টায়ার্ড অ্যাজ ইউজুয়াল, কারণ হচ্ছে ওনার বাসায় যেহেতু এতগুলো প্রোগ্রাম, এত মানুষের আয়োজন করা হয়েছে, বাট সমস্যা নেই, ওনার অনেক হেল্প। এই যে আমাকে এক কাপ চা দিয়ে গেল হেল্পিং হ্যান্ড আর কি, বললো যে চা খাও। তারপর আমার হাজব্যান্ড 2 কাপ চা খায়। আমি মানে খাওয়ার পরে, আমার চা খাওয়ার পর মাথা ব্যথা আলহামদুলিল্লাহ একদমই থাকে না। তো আমি বুঝতে পারলাম যে ফার্স্ট রোজা ছিল তো চায়ের জন্য আমার মাথা ব্যথা। আর এখানে আমরা আঙ্কেল মাইকের সাথে অনেক গল্প করছি, একটা স্টোরি, একটা একটু আগে একটা মানে ফানি জিনিস হয়, ওইটা নিয়ে আমরা আসলে গসিপিং করছিলাম আর কি। ওইটা নিয়ে মানে কথা বলতে বলতে ধ্রুব ভাইয়া অনেক বুঝাচ্ছে যে না এরকম না, বিষয়টা এরকম, বাট আমি তো স্পেশালি দুষ্টামি করেই যাচ্ছিলাম যে না না সব দোষ আপনার, সব দোষ আপনার এরকম। তো আঙ্কেল মাইককে বুঝাচ্ছে যে আসলে স্টোরিটা কি আর কি। আঙ্কেল মাইকও অনেক সুন্দর করে সবার সাথে গল্প করছে। উনি আসলে একটু মানে আমাদের সাথে গল্প করার জন্যই আসে, ওনার খুব ভাল লাগে বাংলাদেশের এই পরিবেশটা, খুবই ভাল লাগে। ওনারা প্রতি বছরই আসার ট্রাই করে আর কি। আমরা খাওয়ার পর মানে আমরা গল্প করার পর আমরা ডিনারে বসি। তো 9:30টার দিকে ডিনারে ছিল মাসকালাইয়ের ডাল আর গরুর মাংস, অনেক মজার ছিল। বাট আমাদের পেটে কারো জায়গা ছিল না, আমরা চলে যাব, আমরা চলে যেতেও নিয়েছিলাম, মামি আমাদেরকে আসলে যেতে দেয়নি। মামি বলছে একটু পরে একটু পরে একটু পরে করতে করতে আসলে রাতই হয়ে যায়। তাও 10টার মধ্যে আমরা বাসায় চলে আসি। আমি খেয়ে এখানে একটু বসলাম, আঙ্কেল মাইক, চন্দন ভাইয়া, রিসের ওর একটু খেলা দেখছিল। দেন এখন বিদায়ের পালা।
মামি হচ্ছে গিয়ে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছে আর কি, আমার শাশুড়িও কথা বলছে। আর এই যে আমি হচ্ছে আমার ব্যাগ নিতে চন্দন ভাইয়ের রুমে যাচ্ছি। আর এখানে যে কাজ করে ওর মেয়ে আগে আমার বাসায় কাজ করতো, ওর নাম সাবিনা। তো সাবিনার বিয়ে হয়ে গেছে, এখন ও শ্বশুর বাড়িতে থাকে, ওর বাচ্চাও নাকি হয়েছে। আমি ওগুলাই জানলাম আর কি এখানে মহিলাটার কাছ থেকে। কিছুক্ষণ গল্প টল্প করে চলে আসলাম। বিদায় নিয়ে নিচ্ছি, কারণ বাসায় যেয়ে তারাবি পড়বো, প্রায় 10টা বেজে গেছে, দেরি হয়ে গেছে। সো ভাবলাম যে বাসায় যেয়ে একটু রেস্ট নিলে টানা যদি 1 ঘন্টা নামাজ পড়া মানে পড়লেই শেষ হয়ে যাবে আর কি। আমরা সবাই অনেক মজার একটা দিন কাটালাম। দেন বিদায় নিয়ে আর কি সবাই ঠিক করতেছিলাম ঈদে এবার কিরকম জামা কাপড় পরবো, এগুলো নিয়ে গসিপিং করে আমরা নিচে চলে আসি। চন্দন ভাইও নিচে আসে। নিচে আসার পর গাড়িতে ওঠার পর আমার মনে হয় আমি একটা ব্যাগ উপরে রেখে এসেছি। তো আমার হাজব্যান্ড আবার দৌড় দেয় ব্যাগ আনার জন্য, বেসমেন্ট থেকে গাড়িটা উঠাতে বলতেছে যে আসলে আমরা চন্দন ভাইয়ের গাড়ি দিয়েই যাব আবার বাসায় আর কি। মানে যেতে বেশিক্ষণ সময় লাগে না, জ্যাম একদমই ছিল না যাওয়ার রাস্তায়, আসার সময় প্রচুর জ্যাম ছিল আর কি। বাসায় চলে এসেছি আমরা। এটা হচ্ছে বাসায় আসার পর আমার বাসার সামনে রাস্তা কেটেছে, এই জন্য আমি খুবই মহা মুসিবতে আছি। আমার অন্য একটা বিল্ডিংয়ের ভিতর দিয়ে আসতে হয়, এই জন্য খুব ডিফিকাল্ট হয়। আমি ভাবতেছিলাম যে এবার মামাদেরকে আমার বাসায় ইনভাইট করব, বাট এই রাস্তাটা মানে কেটে আমার সব কিছু আশা ভরসার উপরে পানি ফেলে দেয় আমার, এই জন্য আমি খুব গিলটি ফিল করছিলাম আর কি। এবার ভাবলাম যে রমজানে মামাদের বলবো রাস্তাটা কবে ঠিক হবে, কি করব কিছুই বুঝতে পারছি না। আজকের মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।